আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যান। তিনি এখন দিল্লিতে আছেন এবং তার সাথে যান তার বোন শেখ রেহানাও। এখন তারা আছেন দিল্লির একটি ভিআইপি এলাকায়, যেখানে মন্ত্রী এমপিরা থাকেন এবং তাদেরকে অতিথির পদমর্যাদা দিয়ে রাখা হয়েছে, সেখানে সিকিউরিটি দেওয়া হয়েছে তাদেরকে। এবং তারা শেখ হাসিনা এবং রেহানা ওইখানে ভালোভাবেই আছেন বলে যতটুকু জানা যায়। এবং শেখ হাসিনা রাজনীতির বিভিন্ন ক্ষেত্রে এখন সরব হয়েছেন, বিভিন্ন জায়গায় কথাবার্তা বলছেন, অনলাইনে কথা বলছেন, টেলিফোনে কথা বলছেন এবং দলের নেতাকর্মীদেরকে মোটিভেট করার চেষ্টা করছেন। কিন্তু শেখ রেহানা কোথায়, তার কোনো অ্যাক্টিভিটিস পরিলক্ষিত হচ্ছে না। শেখ রেহানা আসলে দিল্লি আছেন নাকি লন্ডন চলে গেছেন, এটা নিয়ে অনেকটা ধোঁয়াশা আছে। কারণ আপনারা জানেন যে শেখ রেহানার ব্রিটিশ পাসপোর্ট রয়েছে এবং তার মেয়ে টিউলিপ, যে ব্রিটেনের একজন এমপি এবং মন্ত্রী, এবং যাকে নিয়ে এখন প্রচুর লেখালেখি হচ্ছে, বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে $4 বিলিয়ন সরানোর অভিযোগে তার মা রেহানা, তার খালা শেখ হাসিনা, জয় এবং তার উপর তদন্ত চলছে। এবং এখন যতটুকু শোনা যায়, যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি সূত্র বলছে যে শেখ হাসিনা গত সপ্তাহে লন্ডনে এসছেন এবং তিনি তার বাড়িতে ওঠেননি। সিকিউরিটির কারণে, রিজনের কারণে তিনি অন্য একটি ফ্ল্যাটে আছেন, যে ফ্ল্যাটটি আওয়ামীলীগ সমর্থিত একজন সাংবাদিকের। এবং তিনি ফিরে আসছেন। তার মেয়ে টিউলিপের এখন দুঃসময় যাচ্ছে, বিভিন্ন দিকে চাপে আছেন, সেই জন্য তিনি ফিরে আসছেন। এবং যতটুকু জানা যায়, তিনি আবার আগামী সপ্তাহে দিল্লিতে ব্যাক করার কথা রয়েছে তার। তিনি তার বোনের পাশেই থাকতে চান। এখন তার যেহেতু ব্রিটিশ পাসপোর্ট আছে, তার ফিরে যাওয়াতে কোনো সমস্যা নেই, অন অ্যারাইভাল তিনি ভিসা নিতেই পারেন। তবে তিনি খুব কেয়ারফুলি লন্ডনে আছেন, খুব একটা বের হন না বলে জানা যায় এবং খুবই সতর্কতার সাথে চলাফেরা করেন যখনই বের হন, কারণ এই যুক্তরাজ্যে বিএনপি এবং জামাতের অনেক লোকজন আছে, এখানে সিকিউরিটির প্রশ্ন রয়েছে। সুতরাং তিনি অনেকটাই অন্তরীণ, নিচ থেকে অন্তরীণ আছেন। তবে বলা হচ্ছে যে আগামী সপ্তাহে তিনি দিল্লি আবার ফিরে যেতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।